রাইসা আক্তার এই কেজি স্কুল থেকে তার শিক্ষা জীবনের সূচনা এবং তারপর আমাদের কর্মমঠ উচ্চ বিদ্যালয় থেকে সে golden A plus পেয়েছে। এটা আমাদের বৃত্তির উপরে নির্ভর করে সে আজকে এতটুকু উন্নতি লাভ করছে। আমি ভবিষ্যতে তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। ভালো রেজাল্ট করতে গেলে সবসময় শিক্ষকদের পরামর্শ বা নিয়মিত লেখাপড়া এবং ভালো গাইড সব কিছু পর্যবেক্ষণ এবং এইগুলি মেনে চলতে হয় এবং নিয়মিত বিদ্যালয়ে আসতে হয় এবং শিক্ষকদের পরামর্শ অনুযায়ী তাকে আরও উজ্জ্বল কিভাবে ভবিষ্যৎ আনয়ন করা যায় সে ব্যাপারে শিক্ষকদের পরামর্শ গ্রহণ করা উচিত। এবং আমি আশা করি রাইসা সবগুলি নিয়ম অদূর ভবিষ্যতে কলেজ বা ইউনিভার্সিটিতে সে সর্বোচ্চ রেজাল্ট রেখে পাশ করবে এবং সে দেশের একটা সুনাম বয়ে আনবে।
তার গড় মার্ক 95। সে 1300 মার্ক থেকে 1141 মার্ক পেয়ে এবছর তার সফলতা ধরে রেখেছে। আমি এই জন্য আমি দুইটা দিককে আমি আমার বিদ্যালয়ের পক্ষ থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করব। প্রথম হলো কর্মমঠ আইডিয়াল একাডেমি, যে একাডেমি থেকে আমি প্রতি বছর, আমি 2012 সালে এই স্কুলে জয়েন করার পরে আমাদের স্কুল থেকে প্রায় 22-23 জন এ প্লাস পেয়েছে। এর মধ্যে এই রাইসা, আফরোজ আক্তার রাইসা golden A plus পেয়েছে। এই সবগুলা ছাত্রছাত্রী হয়েছিল কর্মমঠ আইডিয়াল একাডেমির ছাত্রছাত্রী। তো আমি বলবো যে foundation is the main force. Foundation ভালো হলে আমরা ভালো করতে পারি। তো আইডিয়াল একাডেমির কর্তৃক যে সকল ছেলেমেয়েরা যা, হ্যাঁ, আমরা প্রতি বছরই এদের কাছ থেকে আমরা একটা ভালো ফলাফল ইনশাল্লাহ পাই। হ্যাঁ, কর্মমঠ আইডিয়াল একাডেমির ফাউন্ডেশন এবং ফাউন্ডার যে প্রতিষ্ঠাতা জনাব সোহাগ সরকারকে আজকের এই ভিডিওতে আমি একটু অনুরোধ করব যে সে যেন তার স্কুলটাকে আরও উন্নত করে এবং আরও ভালোভাবে সেই ধারাবাহিকতাটা বজায় রাখে। আইডিয়াল একাডেমি ছাত্রছাত্রী প্রায় চারজন ইনশাল্লাহ এই বছর এসএসসিতে এ প্লাস পেয়েছে, এর মধ্যে দুইজন পাইছে golden A plus, এর মধ্যে আমার স্কুলের একজন ছাত্রী। দ্বিতীয়ত আমি ধন্যবাদ জ্ঞাপন করব এই আফরোজ আক্তার রাইসার পিতা এবং মাতাকে। তারা যদি দুইজনে যদি এই সহযোগিতা না করতো, আজকে আমার স্কুলের এই সুনামটা বয়ে আসতো না। তাই আমার স্কুলের পক্ষ থেকে, অর্থাৎ কর্মমঠ উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে, শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে আমি এই কর্মমঠ আইডিয়াল একাডেমির প্রতিষ্ঠাতা জনাব সোহাগ সরকার ও আফরোজ আক্তার রাইসার পিতা এবং মাতাকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
প্রথমে শুকরিয়া জ্ঞাপন করছি মহান সৃষ্টিকর্তার নিকট।
বিষয়টা হলো, আফরোজা আক্তার রাইসা সহ যে চারজন কর্মমঠ থেকে, এই কর্মমঠ আইডিয়াল স্কুলের হাতেখড়ি থেকে এই বিভিন্ন উচ্চ বিদ্যালয় থেকে ভালো রেজাল্ট করেছে, আমি তাদের অভিভাবক সহ শিক্ষক মণ্ডলী যারা আছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আর আরেকটা জিনিস হলো, ফাউন্ডেশন যে বিষয়টা স্যারে বলল, এটা হলো বাস্তব। যাদের প্রাইমারি লেভেলটা ভালো, যদি গার্জিয়ান সচেতন হয়, দেখা গেছে কি আপনার এই রেজাল্টটা হাই স্কুল পর্যায়ে এবং এই কলেজ পর্যায়ে ধরে রাখা সম্ভব। তো সেটাই আফরোজা সহ যারা ভালো রেজাল্ট করেছে, পায়েল, সিদ্দিক এবং আলিয়া, মানে তাদের গার্জিয়ান অনেক সচেতন, উভয়ের সমন্বয়ে একটা ভালো রেজাল্ট করা সম্ভব হয়। আর এই সেটাই প্রমাণ হয়েছে, যারা সচেতন গার্জিয়ান তাদের বাচ্চা কাচ্চার রেজাল্টই দেখা গেছে কি ভালো হয়েছে। আর কর্মমঠ আইডিয়াল একাডেমির পক্ষ থেকে আমি তাদের গার্জিয়ানকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর যে যে স্কুলে পড়াশোনা করেছে, এই ভালো রেজাল্টের পিছনে তাদের অবশ্যই শ্রম আছে, সেজন্য আমি ওই সব প্রতিষ্ঠানের শিক্ষকদেরকে মানে সালাম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই মিষ্টি নিয়ে আসছে রাইসা, এই যে কালকে একজনে মিষ্টি পাঠাইছে, এটা হলো একটা আনন্দ। আমরা তাদের বাড়িতে মিষ্টি নিয়ে যাওয়ার দরকার, কিন্তু তারা আমাদের এখানে আসছে, এটাও একটা আনন্দ। কিন্তু আমরা যদি যে বাচ্চাটা ভালো রেজাল্ট করছে তার বাড়িতে আমরা মিষ্টি নিয়ে যেতাম, তাহলে আরও ভালো হইতো। যাই হোক, আমরা তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, তাদের এই রেজাল্টগুলো যেন তাদের এই আগামী যে টার্গেট, এই টার্গেটগুলো যেন ফিল আপ হয়, আল্লাহ তাআলা যেন তাদের প্রতি সহায় হয়, তাদের সুস্থতা কামনা করি এবং তাদের লক্ষ্যমাত্রায় যাতে পৌঁছতে পারে সৃষ্টিকর্তার নিকট, এটাই প্রার্থনা করি।
আমি আফরোজা আক্তার রাইসা। আমি 2019 সালে কর্মমঠ আইডিয়াল একাডেমি থেকে পিএসসি পরীক্ষা অংশগ্রহণ করে জিপিএ 5, গোল্ডেন জিপিএ 5 পেয়েছিলাম। আসলে আমার প্রাইমারি বেসিকটা এতটা ভালো ছিল, আর এই বেসিকের ভালো হওয়ার মূল কারণই হচ্ছে যে কর্মমঠ আইডিয়াল একাডেমি। তাদের প্রতি সত্যিই আমি চিরকৃতজ্ঞ এবং তাদের অবদান অনস্বীকার্য। তো সকলে আমার জন্য দোয়া করবেন।